আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। গত রমজান মাসে আমাদের এক দিনী বোন একটি আমল করেছিলেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দীর্ঘ তেরোটি বছর পর আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দান করেছিলেন। আমরা এই রমজান মাসে যাদের নেক সন্তান প্রয়োজন তাদের জন্য ভিডিওটি আবারও দিচ্ছি। আশা করছি রব্বুল আলামিন চাহে তো একটি ছোট্ট আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের আমল আপনারা চাইলে চব্বিশ ঘন্টায় করতে পারেন। যতক্ষণ জেগে থাকবেন জিকির আকারে নামটি পড়তে থাকবেন। রব্বুল আলামিন চাহে তো আপনার নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যেতে পারে। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি দেখুন। ইসলামে মাস হিসাবে রমজানের রয়েছে বিশেষ গুরুত্ব মর্যাদা। এই মাসেই কোরআন অবতীর্ণ হয়েছিল। এই মাসের কথা কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপে এবং হেদায়েতের সুস্পষ্ট নির্দেশনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটিতে উপস্থিত হবে বা পাবে সে যেন তাতে সিয়াম পালন করে। সূরা বাকারাতে বলা হয়েছে। রমজানের রোজা ও ইবাদতে আল্লাহর রহমত বর্ষিত হয়, আল্লাহ গুনাহ মাফ করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে তার আগের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়া হবে। এবং যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় রমজানের রাতে দাঁড়ায় নামাজ আদায় করবে বা নামাজে রাত কাটিয়ে দেবে তার আগের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন বা ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের ইবাদত করবে বা কদরের রাতে ইবাদতে কাটাবে তারও আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে বা ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। এই রমজান মাসে যে কোনো ইবাদতের সওয়াবই বহু গুণ বেড়ে যায়। তাই আমরা অবশ্যই চেষ্টা করব দিনী ভাই বোনেরা যে রমজান মাসের প্রত্যেকটি নফল ইবাদতের সওয়াব যেহেতু ফরজের ইবাদতের সওয়াবের সমপরিমাণ এবং প্রতিটি ফরজ ইবাদতের সওয়াব যেরকম সত্তরটি ফরজ ইবাদতের সমান, তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রমজানের একটি রাত বরকত ও ফজিলতের দিক দিয়ে হাজার মাস থেকে উত্তম। এই মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং এই রাতগুলো আল্লাহর সামনে দাঁড়ানোকে নফল ইবাদত রূপে নির্দিষ্ট করেছেন। যে ব্যক্তি রমজানের রাতে ফরজ ইবাদত ছাড়া সুন্নত বা কিছু নফল ইবাদত করবে তাকে এর বিনিময়ে অন্যান্য সময়ের ফরজ ইবাদতের সমান সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করবে সে অন্যান্য মাসের বা অন্যান্য সময় সত্তরটি ফরজ ইবাদতের সমান পুণ্য লাভ করবেন। বাইহাকির একটি হাদিস। তাই এই মাসে যদি আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি, বেশি বেশি করে আমল করতে পারি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই অনুরোধ করব, পবিত্র রমজান মাসের বাকি এই দিন কটিতে যাদের নেক সন্তান প্রয়োজন তারাও এই ছোট্ট পরীক্ষিত আমলটি করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে নেক সন্তান চাইতে পারেন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটি নাম হলো আল-মুতাকাব্বিরু। আল-মুতাকাব্বিরু, যার অর্থই হলো অত্যন্ত সম্মানিত, গৌরবান্বিত। এই নামটি কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের মধ্যে এটিও একটি। এই নামে রয়েছে অনেক ফজিলত, অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। মানুষের সম্মান বৃদ্ধি, মর্যাদা লাভ ও সফলতা লাভের উদ্দেশ্যে এই নামের জিকির বা আমল করলে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আল-মুতাকাব্বিরু অত্যন্ত সম্মানিত বা হে গৌরবান্বিত। আল-মুতাকাব্বিরু, আল-মুতাকাব্বিরু এভাবে পড়তে হবে দিনী ভাই বোনেরা জিকির আকারে। যে ব্যক্তি সব সময় গুণবাচক নাম আল-মুতাকাব্বিরু এর জিকির করেন তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায় এবং উন্নতি লাভ হয়। যেই ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে এই পবিত্র গুণবাচক নামটি মাত্র দশ বার আল-মুতাকাব্বিরু পড়বে এবং পাঠ করে স্ত্রী সহবাসে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তাকে সৎ সন্তান দান করবেন। পবিত্র রমজান মাস চলছে, আপনারা চাইলে রাতের বেলা স্ত্রী সহবাস করতে পারেন এবং সাহারির আগে অবশ্যই ফরজ গোসল করে নেওয়ার চেষ্টা করবেন। যেই ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে এই পবিত্র গুণবাচক নামটি কষ্ট করে একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ভাগ্যবান সুসন্তান দান করবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি এই নামটি সব সময় পাঠ করবেন আল্লাহ তাআলা তাদেরকেও নেক সন্তান দান করার সুসংবাদ দিয়েছেন। আমি অনুরোধ করছি, এটি একটি ওজিফার আমল, পরীক্ষিত আমল, তাই আশা করছি আমার মা বোনেরা বিশেষ করে বাড়িতে কাজকর্মের পাশাপাশি আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল-মুতাকাব্বিরু এর নামের জিকিরের আমলটি অবশ্যই করার চেষ্টা করুন এবং আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আমরা দিয়েছি চ্যানেল থেকে, সেই ভিডিওগুলো দেখে নিয়ে আমল করুন। আমরা আমাদের সম্মানিত যতজন দিনী মা বোনেরা আছেন সাবস্ক্রাইবার করে রাখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিংবা কমেন্ট সেকশনে দোয়া চান, প্রত্যেকের জন্য আমরা দোয়া করে থাকি মন থেকে। তাই অনুরোধ করছি, দোয়া চাওয়া দোয়া করা কখনোই ভুলবেন না। আপনি নিজের জন্য দোয়া চান, অন্যের জন্য দোয়া করুন, যাতে করে আল্লাহ তাআলা সকলের দোয়া কবুল করেন। আমরা অনুরোধ করব বেশি বেশি করে আমল করুন, আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য কান্নাকাটি করুন, রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটি জিনিসেরই আল্লাহ তাআলা একটা নির্ধারিত সময় নির্ধারণ করে রাখেন দেওয়ার জন্য, যে সময়টিতে আপনার জন্য কল্যাণকর হবে, উত্তম হবে, তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলের এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইবার হননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আমাদের চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবারদের জন্য বিশেষ করে পবিত্র রমজান মাসে প্রতিদিন দোয়া করে থাকি এবং জুমার দিন বিশেষভাবে দোয়া করে থাকি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।